রমজানের আগমনী বার্তা বাতাস জুড়ে। মুসলমান ধর্মাবলম্বীদের ঘরে ঘরে চলছে রমজানের প্রস্তুতি। পুরো এক মাস রোজা রাখার পর পালন করা হবে ঈদুল ফিতর। রমজান মাসে মুসলমান ধর্মাবলম্বীরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব ধরনের পানাহার থেকে বিরত থাকেন। সন্ধ্যায় মাগরিবের আজান শুনে রোজা ভাঙা হয়। বিশ্বজুড়ে সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে মাসটি পালন করেন মুসলমানরা। থাকে ধর্মীয় সম্প্রীতির উদাহরণও। পুরো এক মাস সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি পেটে থাকার ধর্মীয় গুরুত্ব তো রয়েছেই, সেই সঙ্গে রয়েছে স্বাস্থ্য উপকারিতাও। বিশেষজ্ঞরা বলছেন রোজায় রয়েছে অনেকগুলো স্বাস্থ্য উপকারিতাও। এটি শরীর ও মনকে সুস্থ রাখে। তো চলুন জেনে নেওয়া যাক রোজা রাখলে শরীরে যেসব উপকার হয়। নিয়ন্ত্রণে থাকে ব্লাড সুগার। বেড়েই চলেছে ডায়াবেটিসে আক্রান্তের সংখ্যা, তাই সুস্থ থাকার জন্য রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা জরুরি। বিশেষজ্ঞরা বলছেন রোজা রাখলে তা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। অনেকগুলো গবেষণায় উঠে এসেছে এমন তথ্য। রোজা রাখলে শরীরে ইনসুলিনের কার্যকারিতা বেড়ে যায়, যে কারণে কমে ইনসুলিন রেজিস্ট্যান্স। যারা ইতিমধ্যেই ডায়াবেটিসে আক্রান্ত তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে রোজা রাখবেন এবং সে অনুযায়ী খাবার খাবেন। প্রদাহ কমাতে সাহায্য করে। বিভিন্ন ধরনের সংক্রমণের সঙ্গে লড়াই করার সময় শরীরে প্রদাহ তৈরি হয়। আবার অনেকের শরীরে প্রদাহ তৈরির কারণও খুঁজে পাওয়া যায় না। যাদের হার্টের অসুখ, ক্যান্সার, রিউমাটয়েড আর্থ্রাইটিস ইত্যাদি ধরনের অসুখ রয়েছে তাদের ক্ষেত্রে প্রদাহ হওয়ার আশঙ্কা বেশি। নিয়মিত রোজা রাখলে প্রদাহের আশঙ্কা কমে, এমন তথ্য মিলেছে বিভিন্ন গবেষণায়। রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। পৃথিবীতে যত মানুষ প্রতিদিন মৃত্যুবরণ করছেন তাদের মধ্যে হার্টের অসুখ বা কার্ডিওভাস্কুলার ডিজিজে আক্রান্তের সংখ্যা সব থেকে বেশি। এক্ষেত্রে সমস্যার মূল কারণ হলো high blood pressure, cholesterol, triglycerides. রোজা রাখলে কমে আসে cholesterol, triglyceride, high blood pressure ইত্যাদি সমস্যা, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। বৃদ্ধি করে মস্তিষ্কের ক্ষমতা। আমাদের বেশিরভাগ কাজ কিংবা সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে আমাদের মস্তিষ্কই। আপনার মস্তিষ্কের ক্ষমতা যত বৃদ্ধি পাবে ততই আপনি হয়ে উঠবেন অনন্য। আর এ কাজে আপনাকে সাহায্য করবে রোজা পালনের মতো অভ্যাস। রোজা পালনে মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি হয়, মস্তিষ্ক সঠিকভাবে কাজ করতে পারে, সেই সঙ্গে এর গঠনগত পরিবর্তনও ঘটে। নিয়ন্ত্রণে রাখে ওজন। ওজন কমানোর জন্য নানা প্রচেষ্টা থাকার পরও ওজন কমে না অনেকের। রমজান মাসে সেই সুযোগ কাজে লাগাতে পারেন। পুরো মাস রোজা রাখলে স্বাস্থ্যকর উপায়েই কমবে ওজন, সুফল পাবেন দ্রুতই। কারণ এ সময় প্রতিদিন রোজা রাখার কারণে শরীরে ক্যালোরির ঘাটতি হবে, ফলে ফ্যাট পড়বে দ্রুত, কমে আসবে ওজন। পবিত্র রমজান এভাবেই শরীর ও মনে প্রশান্তি নিয়ে আসে। তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।